আব্বা চা নেন।
দাও। বৌমা, আমার ভাগ্নে আসতেছে, ইউনিভার্সিটিতে তার পরীক্ষা, পরীক্ষা দেবে তো, এখানে কিছুদিন থাকবে।
জি
তুমি তার যত্ন আদি করো, যত্নের যেন ত্রুটি না হয়।
জি আব্বা। আব্বা তাহলে আমি যাই, রান্নাঘরে কাজ আছে তো।
যাও যাও। ভাগ্না, পথে কোনো অসুবিধা হয় নাই তো?
না মামা, একদম ঠিকঠাক মতো আসতে পারছি।
ভালো মতো আসছো?
হ্যাঁ,
আচ্ছা। বৌমা, বৌমা একটু এদিকে আসো,
জি আব্বা। আচ্ছা।
এই যে ভাগ্না আসছে, ওরে নিয়ে যাও, ওরে রুমটা দেখাই দাও কোন রুমে থাকবে।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
যাও ভাগ্না,
আসেন ভিতরে আসেন, আমি আপনার রুমটা দেখিয়ে দিই।
ঠিক আছে মামা,
যাও।
এইটা আপনার রুম, কিন্তু দেখছেনই তো রুমটা অগোছালো, আমি একটু গুছাই দিই।
ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, গোছানো হয়ে গেছে, আপনি এখন রেস্ট নেন, আমি আপনার খাবারের ব্যবস্থা করছি।